গরম পড়তে না পড়তেই মশার উৎপাত এতটাই বেড়ে যায় যে বন্ধুরা, আমরা দরজা জানলা খুলে রাখতেই পারি না। দেখা যায় সন্ধেবেলায় দরজা জানলা খুলে রাখলে আমরা যে মশা তাড়ানোর জন্য প্রসাধনীগুলো ব্যবহার করি, মশা মারা তেল, কয়েল, সেগুলোও কোনো কাজ করে না। আর এই ধরনের মশা তাড়ানোর জন্য তেল, কয়েল ব্যবহার করলে আমাদের শরীরেও নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধতে শুরু করে। তাই খুব সহজেই বাড়ি থেকে আমরা কিভাবে কম খরচের মধ্যেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবো, যাতে আমাদের শরীরে ভয়ঙ্কর ক্যান্সারের মতো রোগ ব্যাধি, শ্বাসকষ্টর মতো রোগ ব্যাধি হবে না। এখানে দেখুন, আমি এই ধরনের একটি ছোট বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের ছোট বোতল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার কি করব, ছোট বোতলটাকে আমাদের ওপরের দিকে একটু ছোট ছোট করে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করার জন্য আমি এখানে আলু চুলনির যে থাকে তার মুখটা সরু থাকে সেটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারেন। মোমবাতি ধরিয়ে নিয়েছি। মোমবাতির সাহায্যে ভালো করে গরম করে নিয়ে বোতলের এইভাবে মুখের অংশে এই দেখুন ছোট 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 করে এইভাবে আমাদের অনেকটা ছিদ্র করে নিতে হবে। কিন্তু চারপাশ ঘুরিয়ে ওপরের দিকটাই ছিদ্র করব, কিন্তু নিচের দিকটায় কোনো রকম ছিদ্র করব না। শুধু দেখুন আমি এইভাবে ওপরের দিকটাতেই ছিদ্র করে নিচ্ছি চারপাশ ঘুরিয়ে। নিচের দিকে ছিদ্র করলে কিন্তু হবে না, আবারও বলছি ওপরের দিকেই আমাদের ছিদ্রটা করতে হবে। এইভাবে দেখুন আমি চারপাশ ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ রসুন। রসুন আমাদের প্রত্যেকের ঘরেই থাকে এখানে, তাই রসুনটাকে আমাদের খোসা ছাড়িয়ে নিয়েছি, এমনকি খুব ভালো করে এইভাবে আমাদের থেতো করে নিতে হবে রসুনটাকে। খুব সুন্দর করে থেতো করে নিন যাতে রসুনের গন্ধটা খুব ভালোভাবে বের হয়, তার জন্য আমি এইভাবে থেতো করে নিলাম। এবার এই রসুনের সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মেশাতে লাগবে। চলুন দু কোয়া রসুনের সঙ্গে এখানে আমি নিয়ে নিয়ে নেব বন্ধুরা কর্পূর। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। বড় সাইজের কর্পূরের থেকে আমি কিছুটা অংশ ভেঙে নিয়েছি। এবার যে রসুনটা আমি থেতো করে নিয়েছি তার সঙ্গে কর্পূরটাকে খুব ভালো করে এইভাবে আমাদের মেশাতে হবে। দেখুন চামচের সাহায্যে আমি কর্পূর আর রসুনটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার কিভাবে এটাকে অ্যাপ্লাই করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে কেরোসিন তেল থাকে, কম বেশি অনেকের বাড়িতেই থাকে, পিঁপড়ে যাতে না হয়, পোকামাকড় না আসে এর জন্য ব্যবহার করি, অনেকে ঘর মোছার জন্য ব্যবহার করি। কেরোসিন তেলের মধ্যে এই কর্পূর আর রসুনের কোয়াটা থেতো করে নিয়েছিলাম, তার মিশ্রণটা আমি এইভাবে ঢেলে দিলাম।
চামচের সাহায্যে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা যে বোতলটা ছিদ্র করে নিয়েছিলাম, দেখুন যে বোতলটাকে চার সাইড দিয়ে ছিদ্র করে নিয়েছি, সেই বোতলটার মধ্যে এই কেরোসিনের মিশ্রণটাকে আমি ঢুকিয়ে নেব। একটি পাত্র পেতে নিলাম, তাহলে যদিও সামান্য পরিমাণ পড়ে তাহলে সেটা মেজোতে পড়বে না, পাত্রটা ধুলে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি পুরোটা ঢেলে নিচ্ছি। যে সামান্য কর্পূর নিচে রয়েছে সেই কর্পূরটাকেও আমাদের ঢেলে নিতে লাগবে। চামচের সাহায্যে খুব সুন্দর করে আমি এইভাবে ঢেলে নিয়ে নিচ্ছি। এবারে ঢাকনাটা আটকে নেব। যেহেতু এটা ওপরের দিকটা ছিদ্র করা রয়েছে, তাই কেরোসিনের গন্ধ হালকা, এমনকি কর্পূর আর রসুনের গন্ধের মিশ্রণে একটি গন্ধ তৈরি হবে, যে গন্ধটা মশারা কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। আপনাদের ঘরের যেখানে বেসিন আছে, খাটের কোনার দিকটায় আপনারা রেখে দিন, মিনিমাম কুড়ি দিন রাখলেও হবে। দেখবেন এর গন্ধের কারণে নাইনটি পারসেন্ট মশা আপনাদের ঘরে ঢোকা বন্ধ হয়ে যাবে, আর এমনকি মশার উৎপাতেও অতিষ্ঠ হতে হবে না। পরের আরও একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি দেখুন নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সেই ন্যাপথলিন আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি, মানে পাউডার করে এখানে আমাদের নিতে হবে। এইভাবে আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে কেরোসিন। এই ন্যাপথলিনের গুঁড়োটাকে কেরোসিনের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আপনারা এটাকে মিশিয়ে নিন। কিছুটা সময় লাগবে গুলতে, আর যদিও না গো মিশে যায় তাও কোনো অসুবিধা নেই। এবার এই যে কেরোসিন আর ন্যাপথলিনের মিশ্রণটা, এটাকে আমরা কিভাবে আর কোথায় ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে মশা তাড়ানোর জন্য যে এই ধরনের মশা মানে মশা মারার তেল আমরা ব্যবহার করি, যে কৌটোগুলো শেষ হয়ে গেলে ফেলে দিই, কৌটোগুলো ফেলবেন না। এগুলোতে আপনারা এই যে যে কেরোসিন তেলের মিশ্রণটা তৈরি করলাম সেটাকে আপনারা ভরে নিন। দেখুন এইভাবে আমি ভরে নিচ্ছি। এর মধ্যে যেহেতু কেরোসিন তেলের গন্ধ, মানে কেরোসিন তেল দেওয়া হচ্ছে, ন্যাপথলিন দেওয়া হচ্ছে, তাই কিন্তু একটু কেরোসিন তেল আর ন্যাপথলিনের গন্ধ কিন্তু বের হবে, যার ফলে আমাদের মশা থাকবে না।
দেখুন, ন্যাপথলিনের মিশ্রণটাও আমি ভালো করে চামচের সাহায্যে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর রিফিলটাকে আমরা আটকে নেব। তারপর যে মেশিনটা আছে মেশিনের সঙ্গে এটাকে আমরা এইভাবে সেট করে দেব। বন্ধুরা, এইভাবে খুব কম খরচের মধ্যেই কিন্তু আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারেন। এমনকি কেমিক্যালযুক্ত অনেকটা ক্ষতিকর যেটা স্বাস্থ্যের জন্য, সেই সব জিনিস আপনাদের অ্যাপ্লাই করতে হবে না। যেরকমভাবে আমরা এই মেশিনগুলোকে অন করি, সুইচ বোর্ডে দিয়ে দিয়েছি, তারপর সুইচটা অন করব। এর গন্ধের কারণে পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন আপনাদের বাড়ি থেকে মশার উৎপাত কিন্তু বন্ধুরা অনেকটাই কম হবে। একেবারে ঘরোয়া, আপনারা চাইলে পাওয়ারটাকে বাড়িয়ে নিতে পারেন, চাইলে কমিয়ে নিতে পারেন। মশার উৎপাত যেরকম সেই হিসাবে আপনারা এটাকে পাওয়ার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো লাগলে।